তা অবশ্যই মালের যে ইউনিক মানে মালের যে পেপারটা আছে, এই প্রথম কিন্তু ফাইবার পেপারে মাল, এটা কিন্তু ওয়াটার প্রুফ তো আছে, তার সাথে এটা ফাইবার পেপার।
মালগুলো তো ভাই একদম ইউনিক। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনারা কেমন আছেন?
সবাই একটু কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন। তো ভাই আজকে এই মালগুলো তো দেখতেছি একদম ইউনিক। এই মালগুলো তো আগে পরে কোথাও দেখি নাই ভাই, স্টুডিয়াম পাটাতলি কোনো কাছে তো দেখি নাই।
হ্যাঁ, এই প্রথম আসছে বাংলাদেশে, আমরাই প্রথম আনছি। কারণ একটা মাল যখন নতুন একটা মাল করি তখন অবশ্যই ভিডিওতে দেই, কারণ সবাই দেখবে মালটা।
জি ভাই, আগে পরে তো
ফাইবারের পেপার স্পিকার, ফাইবার পেপার স্পিকার কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে অ্যাভেলেবেল আসে নাই।
হ্যাঁ।
প্রতি ফার্স্ট কিন্তু এটার মধ্যে আসছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা কয়েল কিন্তু 4.5 ইঞ্চি কয়েল, সাড়ে ইঞ্চি কয়েল, হ্যাঁ 4 ইঞ্চি কয়েল তো অ্যাভেলেবেল মার্কেট আছে।
ও 4.5 ইঞ্চি ভয়েস কয়েল। ওকে ওকে।
এটা 4.5, এটাও 4.5, এটাও 4.5।
আচ্ছা, তো ভাই 4.5-এর ভিতরে তো এটা অনেক হেভি দেখা যেতেছে।
হেভি মানে এটা দেওয়া যে কোনো মানে যারা স্পিকার টিকায় রাখতে পারতেছে না, যে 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 কোনো স্পিকার লাগাইতেছে কাইটা যায়, এই ক্ষেত্রে কিন্তু তারা যদি এই স্পিকার নিতে পারে অবশ্যই একটু গ্যারান্টিতে বলতে পারি যে মালের কখনো কাটতে পারবে না, কারণ মাল অনেক হেভি স্পিকার, বর্তমান সেরা, সেরা সেরা থাকে।
হুম হুম। তো তো ভাই বর্তমান মার্কেটে একটা স্পিকার খুব চলতেছে ক্যাপসন কোম্পানি, তো ওটার সাথে কি এটা টক্কর দেওয়া যাবে ভাই?
ওর চেয়ে ভালো না হলে মাল নিতে হবে না, ডাইরেক্ট গ্যারান্টি। ওর চেয়ে যদি ভালো হয় তাহলে মাল রাখবো, আর ওর চেয়ে লাস্টিং ভালো হইতো, সাউন্ড কোয়ালিটি ভালো হবে হবেই, প্লাস মালের লাস্টিংও ভালো হইতে হবে ওর থেকেও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
100% গ্যারান্টি দিতে হবে আমি এই মালের ক্ষেত্রে।
তো আপনারা সবাই আসবেন, আইসা একদম জাস্টিফাই করে তারপর নেবেন।
কারণ হ্যাঁ, ক্যাপসন দিলে আরো অন্য অন্য যে আদার্স ব্র্যান্ডগুলো আছে, যেমন টার্বো, যেমন বয়ে, যেমন অন্য আরসিএফ, টেডিকো, ওর থেকে অনেক হেভি মাল, বর্তমান সেরা, মার্কেট সেরা, চক্কর দিয়ে চালানো যাবে, 100% গ্যারান্টি।
ক্যাপসনের থেকেও অধিক ভালো মাল এটা। ও আচ্ছা আচ্ছা, তাহলে টক্কর দিয়ে চালানো যাবে এটা কি?
প্রাইস একটু বেশি কিন্তু কোয়ালিটিও অনেক ভালো। সৌদি ফার্স্ট যে মাল এখানে আছে,
তো যারা আর কি প্রাইসের দিকে চিন্তা না করে যারা আর কি ভালো মালটা চান তারা একটু দেখতে পারেন এই মালটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মালের রেটের দিক দিয়ে না, মালের দিক দিয়ে 100 100 পারফরমেন্স চাইলে এই মালগুলা নিতে পারেন আপনারা সবাই আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা যদি রেট চিন্তা করেন তাহলে কিন্তু মালটা আপনারা ভালো পাবেন না। রেট আপনারা
না, রেটের দিক দিয়ে লোক পরে আগে হলো কোয়ালিটি, আমার কোয়ালিটি মেনটেন করছি আর কি।
জি জি অবশ্যই।
মালের একটা যে পেপারের যে অংশটা আছে একটু ঘুরে দেখা যাচ্ছে, মালের ওয়েট কিন্তু মিনিমাম 15 কেজি প্লাস আছে এই 15 ইঞ্চি মালটাই।
ও
অনেক ওয়েটের মাল, 5 ইঞ্চি কোয়ালিটি যে কোয়ালিটি, ওর চেয়েও বেটার কোয়ালিটি।
ভাই মালের কোয়ালিটিটা তো ভাই একবারে জোস,
এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার পেপার, এটা কিন্তু বলছি ওয়াটার প্রুফ প্লাস ফাইবার।
একদম ওয়াটারপ্রুফ না ভাই?
এটা কিন্তু সচরাচর যখন পেপারগুলো আসে ভেজে ভেজে কিন্তু অনেক সময় পেপারটা ছেড়ে দেয় অনেকদিন, 2-1 বছর পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ছাড়া কোনো অপশন নাই, এটা কিন্তু লাইফ গ্যারান্টি পেপার। এগুলা লাইফ গ্যারান্টি চাইলে এই মালগুলো আপনারা নিয়ে কাজ করতে পারবেন। এগুলা 100 100, মালের ওয়েটও বেশি। আর কয়লা তো বলছি 4.5 ইঞ্চি কয়েল, এটার মধ্যে 4.5 ইঞ্চি।
তো ভাই এটা কয়টা সাইজ আছে স্পিকারটার?
এটা মালের কোয়ালিটি আছে দুইটা আপাতত, এই যে এই পেপারের আর কি, একটা হলো 18 ইঞ্চি, একটা হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি সেম পজিশনে, এটাও একই ফ্রেমের, একই ম্যাগনেট, 260 ম্যাগনেট, ঠিক আছে।
ও তো একটা হলো 18 আর একটা হলো 16 ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে কিন্তু এটা কিন্তু মালের ডিপ 4.5 ইঞ্চি কয়েল, এটা কিন্তু 4.5 ইঞ্চি কয়েল।
তো ভাই, এটাও কি 4.5 ইঞ্চি স্কয়ার? ও আচ্ছা আচ্ছা,
ম্যাগনেটের সাইজ কিন্তু প্রায় 5 ইঞ্চির মতো, এই যে দেখা যাচ্ছে ম্যাগনেট সাইজটা, ঠিক আছে। সাধারণ ম্যাগনেট কিন্তু হয় 220 ম্যাগনেট, এটা কিন্তু 200, এগুলো তো 190 3 ইঞ্চি কয়েলের।
হ্যাঁ এগুলোর থেকে তো অনেক বড় এটা।
আর অন্যান্য যে আছে 4 ইঞ্চি কয়েলের মধ্যে যে এই একটা মাল আছে, এটা কিন্তু 220 ম্যাগনেট, 220 ম্যাগনেট।
এটা কি মাল ভাই?
এটা হলো এটিআই প্রো, এর আগে ভিডিও দিয়ে রাখছিলাম, তো আমি প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে সুবিধার্থে, আর কেমন কি সেটটা চলবে এই মালগুলো এটা দিয়ে আমি আপনাদেরকে আলোচনা বলে বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বলে দিলে কাস্টমার ভাইদের অনেক সুবিধা হবে, কোন কোন সেট দিয়ে চালানো যায়।
অবশ্যই এটা তো সবার আগে, কারণ প্রাইসটা আর মালের কোন কোয়ালিটি দিয়ে কোন হেড দিয়ে চলবে এই ক্ষেত্রে বলে দিলেই সুবিধা হবে সবার জন্য।
ও আচ্ছা ভাই, এই পাশে কয়েকটা স্পিকার দেখতে পারতেছি, এগুলা?
এগুলো আছে, এখানে আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি, এটা হলো এনার স্পিকার 600 ওয়াটের, ঠিক আছে।
জি জি,
12 ইঞ্চি পাওয়ার সাউন্ড, ঠিক আছে, হাই সাউন্ডের মাল এটা 600 ওয়াটের 8 ওমসের, ঠিক আছে। এনার অডিও নিউ সিরিজ, তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল স্পিকার। যদি কারো লাগে 12 ইঞ্চি স্পিকার, এটা এখন আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
এটার কোয়ালিটিও তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটাও তো ওয়াটারপ্রুফ পেপার,
এটা মাল এই যে স্প্রেডার যে আছে, স্প্রেডারটা একটু দেখাই দিয়েছি। এই স্প্রেডার কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আসে না কোনো স্পিকারে, এই প্রথম কিন্তু এই স্পিকারের মধ্যে এরকম স্প্রেডার দিয়ে আসে।
একদম ব্ল্যাক।
এটা কিন্তু মোম প্যালেস প্লাস কিন্তু স্প্রেডার কিন্তু অনেক হার্ডি, মানে অনেক স্পিকার শুরুতে কিন্তু লুজ থাকে, কিন্তু এটা লুজ না, এটা কিন্তু অনেক শক্ত স্প্রেডার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হেভি স্পিকার চাইলে এই স্পিকার 12 ইঞ্চির মধ্যে সর্বোচ্চ সেরা কোয়ালিটি আর কি।
জি। তো আপনারা যারা বাসা বাড়িতে কিংবা আপনারা যত প্রফেশনাল ছোট স্পিকার চালাইতেছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, 12 ইঞ্চির মধ্যে যদি হেভি স্পিকার চায় কেউ, অবশ্যই এই স্পিকারটা আমাদের কাছে দিতে পারবো। এটা কিন্তু 2 রিং এর মাল, 2 রিং এর মাল কিন্তু বেজের দিক থেকে কিন্তু অনেক স্ট্রং আসে। এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টই 2 রিং এ করে আনছি আমরা, লাউড বেস দুটো পাবেন।
ও আচ্ছা ভাই,
অনেকেই চিন্তা করে
আমরা এই স্পিকারটা দিয়ে কি লাইনারি বাজাতে পারবো ভাই?
লাইনারই তো 100%, এটা 12 ইঞ্চিতে কোনো কথাই নেই, হেভি মাল, এটা অনেক কস্টলি একটা মাল।
ও তাহলে তো ভাই আর কোনো কথাই নেই, তাহলে তো হয়ে গেল।
জি জি 100%। এটা হলো paper, waterproof paper, waterproof paper, সম্পূর্ণ শাইনিং, 2 রিং এর মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
পেপারটাও খুব সুন্দর, waterproof. ও
মালের ফ্রেম ঢালাই ফ্রেমের মধ্যে এনার্জি ফ্যাক্টরি আছে, সেম ওই ফ্যাক্টরি মাল এটা। আর পাশাপাশি এখানে একটা হাই আছে 44 ST, এটা কিন্তু মেটাল, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কয়েলটা কিন্তু আলাদা।
ও আচ্ছা আচ্ছা, জি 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 জি, 4 4। হ্যাঁ
সাধারণত 4 ST হাইগুলো আছে, এটা কিন্তু প্লাস্টিক থাকে, এটা কিন্তু মেটাল।
জি,
আর এটা কিন্তু কয়েলটা কিন্তু ক্লিপ সিস্টেম, আর সাধারণ 4 ST coil কিন্তু থাকে এই কোয়ালিটি, কিন্তু এটা ডাইরেক্ট ক্লিপ সিস্টেম। এগুলো থাকে কিন্তু সাধারণ কিন্তু এই হাইগুলো থাকে বক্সের মধ্যে, যারা দামি মাল বিক্রি করে কোম্পানি বক্স, ওদের বক্সের মধ্যে কিন্তু এইগুলা এই হাই ব্যবহার করা থাকে, কারণ নর্মালি কিন্তু সবাই হাই আগে পরে আনে নাই কেউ, এই প্রথম আইছে, তাই আমি ভিডিওতে দেখাইলাম আপনাদেরকে।
ও হ্যাঁ হ্যাঁ জি জি, কোম্পানি অরিজিনাল ফিটিং এ থাকে।
দেখানোর সাথে একটাই যে মালের কোয়ালিটি আসছে আর আপডেট আমাদের কাছে, এটুকু আপনারা দেখবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, প্লাস এখানে কিন্তু সম্পূর্ণ 44 ST, 44 ST, এটা সেম সাইজের মালই, এটা মেটাল করছে প্লাস্টিক করছে। এটা কয়েলটা অনেক ভালো কয়েল, কয়েলের দামও বেশি, কিন্তু সাউন্ডটা অনেক হেভি স্ট্রং। এটা হলো টুইটার, হ্যাঁ আপডেট আপডেট।
তো যারা ইউনিক কিছু মাল নিতে চান তারা আমাদের মিতু সাউন্ড সিস্টেমে আসতে পারেন, একদম সম্পূর্ণ আপডেট কিছু মাল আসছে।
আর 3 ইঞ্চি কয়েলের মধ্যে যে এখানে ঢালাই ফ্রেম একটা মাল আছে, এটা 15 ইঞ্চি একটা স্পিকার, সুন্দর, মানে এটা অস্থির একটা লুক, ঠিক আছে।
এটাও তো খুব সুন্দর দেখা যাচ্ছে স্পিকারটা।
এটা লোকা, এটাও 2 রিং এর ওয়াটার প্রুফ পেপার, এটা কিন্তু 3 ইঞ্চি কয়েল।
হ্যাঁ হ্যাঁ
স্প্রেডারটা কিন্তু অনেক বড় স্প্রেডার, সাইজটা স্প্রেডার কিন্তু বিশাল সাইজের স্প্রেডার। আর এটা বেশ 100 100, মানে কোয়ালিটি যে কটা মাল দেখা দিছি কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলোর মধ্যে কোনো ঘাটতি নাই, কোনো ক্ষেত্রে নাই।
বেসটাও তো খুব সুন্দর আছে। জি জি জি।
মাল না আছে মালের সাউন্ডের দিক দিয়ে, মাল আছে মালের লাস্টিং এর দিক দিয়ে, অল স্কোয়ার।
ও
আপনারা যে চালাইবেন কি কি সেট দিয়ে আমি বলে দিয়েছি। এই মালটা যদি নেন আমাদের কাছ থেকে মিনিমাম 400 1 নাম্বার লাগবে, 40 হলে 1 নাম্বার।
জি।
আর ডেল্টা হলে কোনো কথাই নাই, ডেল্টা 7001, 8001, 9001, 10001, 12001, 16001 দিয়েও এই সেট চালাইতে পারেন।
ও
প্লাস স্ট্যান্ডার্ড সেট দিয়ে
আচ্ছা ভাই, এই সেটগুলো তো আপনার কাছেই তো অরিজিনালটা পাওয়া যায়।
available set, mixture, standard set, delta set, PBS set, everything যে কোনো সেট আমাদের কাছে আছে।
জি জি জি।
যদি কারো থাকে যে আমার কাছে সেট আছে আমি স্পিকার বাজাতে পারবো নাকি সেট দিয়ে, এই জন্য বলে দিলাম যে আপনারা অল স্কোয়ার যে কোনো সেট দিয়ে চালাইতে পারবেন।
ও হ্যাঁ,
স্ট্যান্ডার্ড 4K, 2K, 5K, 8K কিংবা 1000, যে কোনো স্ট্যান্ডার্ড সেট কিংবা আপনার পাওয়ার এমপ্লিফায়ার ডেল্টা অথবা আপনার পিবিএ, অবশ্যই এই সেট দিয়ে এই মালগুলো আপনারা অনায়াসে ফুল প্রেশার চালাইতে পারবেন। কোনো রকমের সাউন্ডের দিক দিয়ে কোনো কমতি থাকবে না, প্লাস লাস্টিংও না ব্যাকগ্রাউন্ড আসবে না, প্লাস লাস্টিং অনেক স্ট্রং এই মালগুলা।
সাউন্ডের দিক দিয়ে কোনো ব্যাড নয়েজ আসবে না। হ্যাঁ, মালগুলো দেখতে তো বোঝাই যাচ্ছে অনেক স্ট্রং মাল।
এটা হচ্ছে আমার পানি দেখি লেগে চুমনি দিয়ে রাখবেন পানির মধ্যে, একটু পেপার চুষে রাখবো না।
হ্যাঁ
অনেক পেপারগুলো আছে যে এটা হলো ওয়াটার প্রুফ পেপার ঠিক আছে, কিন্তু পিছন সাইডটা কিন্তু ওয়াটার প্রুফ না, পিছন সাইড আর সামনের সাইড কিন্তু সেম, পিছন আর সামনে সেম।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এটা স্প্রেডারটা কিন্তু অনেক ব্ল্যাক কালার, ঠিক আছে, আনকমন, মানে দামি যত দামি জিনিস আছে সব দামি জিনিসগুলা এই মালের মধ্যে ব্যবহার করছে কোম্পানি, তাই আর কি না অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু যারা একটু প্রফেশনাল সাউন্ড বিক্রি করে তাদের কাছে এই স্প্রেডার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। এই স্প্রেডার গুলো সচরাচর দেখা যায় না। জি জি জি।
একটা স্প্রেডার দাম তো 300 থেকে 400 টাকা, আর নর্মাল স্প্রেডার দাম 50-60 টাকা, 100 টাকা।
হ্যাঁ। জি জি জি।
তো এটা হলো হাই কোয়ালিটির মাল, তাই হাই কোয়ালিটির মালামালই সব এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। আর এইটা যদি নেন আমাদের কাছ থেকে, এটা দিয়ে আপনার সেম পজিশনে আপনার স্ট্যান্ডার্ড সেট অথবা পিবিএ অথবা ডেল্টা যে কোনো সেট দিয়ে।
জি জি।